Good morning everyone, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আজ হলো আমাদের বাড়ি ফেরার পালা, তাই মনটা একটু ভারাক্রান্ত, কারণ মাকে ছেড়ে আসতে হচ্ছে। আর বাপের বাড়ি থেকে মেয়েদের কি কখনো মাকে ছেড়ে আসতে ইচ্ছে করে বলো? যতই হোক আফটার অল বাপের বাড়ি বলে কথা না। তো যাই হোক, বাড়ি তো ফিরতেই হবে, তাই বেরিয়ে পড়েছি সকাল সকাল আমরা। ঘড়ির কাঁটা এখন বলছে পাঁচটা পঁয়ত্রিশ, আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কারণ আগের দিন এখানে বৃষ্টি না হলেও কলকাতায় কিন্তু বৃষ্টি হয়ে গেছে, তাই বেশ ঠান্ডা হাওয়া। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এইবার দেখো চলে এসেছি রামপুরহাট স্টেশন। স্টেশনটাও কি দারুণ মন্দিরের আদলে তৈরি। তো যাই হোক, ট্রেন কিন্তু আমাদের ছটা পঞ্চান্ন। তো চলো, ওই যে সবাই যাচ্ছি ব্যাগ হাতে, আর আমার দাশুবাবু যাচ্ছে সবার আগে, কারণ পেপার কিনতে হবে, পেপারটা দেখতে হবে তো না, ওয়েদার রিপোর্ট কি বলছে। তো আগের দিন বৃষ্টি হয়েছে কলকাতায়, বাড়িতে শোনা হয়ে গেছে, কিন্তু এখানে তো বৃষ্টি হয়নি, তাই উপভোগটা করা হলো না, প্রথম বর্ষা বলে কথা। আর এই যে দেখতেই পেয়ে গেলে ট্রেন কিন্তু আমাদের চলে এসেছে, আর ট্রেনে চেপেও পড়েছি। আর এই দেখো দু কাপ কফি নিয়ে বসেছি দুজনে, আর সঙ্গে আমার দাশুবাবুর ডিম সেদ্ধ। তো চলো একটু টিফিনটা তো করে নিতে হবে, কারণ করে মেডিসিন খেতে হবে। তো দেখো দুজনে আমরা খাচ্ছি আর একটু গল্প করছি। আর সঙ্গে তোমাদের বলে রাখি, তোমরা ভাবছো যে কি হলো, যাওয়া দেখালো আবার ফেরা দেখাচ্ছে, মধ্যিখানে যে গেল কোথায় সেইগুলো তো কিছু ওখানে দেখালো না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, আমি সেগুলো দেখাইনি, কারণ দুঃখিত, আমি সেটা এডিট করা হয়নি। হ্যাঁ, এর পরের ব্লগে আসবে। আর যাই হোক, তো ফেরাটা দেখে নাও আগে, এটা এডিট করা হয়ে গেছিলো বলে তোমাদের দিয়ে দিলাম। আর এই দেখো এবার ট্রেন থেকে নেমেও পড়েছি আমি, কলকাতা হাওড়া পৌঁছে গেছি, এই যে বাড়ি ফিরছি।
এটা কি হচ্ছে মা? কি বানাচ্ছ?
এক্সপেরিমেন্ট।
কিসের? হা বাবা, এ তো ধোয়াই ধোয়া।
কই, এখান থেকে সুইচ দেবো?
এখানে একটা সুইচ অটোমেটিক না?
জল গরম हो रहा है।
খুলে যাবে না তো?
গরম জল ইলেকট্রিক কেটলে করে গ্যাস ছাড়াই চা খাবো আজকে। এবারে এই যে মিক্সটা করেছে, এর মধ্যে কি কি আছে বলে দে।
চা পাতা, চিনি আর চারটে এলাচ।
শুনে নিয়েছো, চা পাতা, চিনি আর চারটে এলাচ দিয়ে ও কিছুটা বেশ অনেকটাই হয়, এতটা একবারে লাগে না। আমি বই কাচের বয়মে করে রেখে দেবো, চট জলদি চা করে খাওয়া যাবে, কারণ তো আমরা চা পাগলি। চায়ের কালারটা কিন্তু দারুণ এসছে, চায়ের কালারটা কিন্তু দারুণ এসছে।
চা রেডি।
তো চলো এবার খেয়ে বলা যাবে কেমন হলো। তো বন্ধুরা এই যে বসে পড়েছি, চপ মুড়ি আর সঙ্গে মেয়ের বানানো চা। এই যে দেখো, খেয়ে দেখি এবার কেমন টেস্ট হলো। হ্যাঁ, বড্ড গরম না, হেভি হয়েছে রে, ভালো হয়েছে বেশ, কড়া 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 চা, ভালো হয়েছে। চলে আয়। হ্যাঁ মা কালী, ভালো হয়েছে, ওইটা ভালো হয়েছে। চলো খেয়ে নি। হ্যাঁ টাটা, শোনার মতো রাখি বলি, নাচটা হবে আরেকবার।
এই এই, পেয়েছি পেয়েছি পেয়েছি। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটাই আমার প্রথমেরটা। আর প্রথমে না পাতিবারে এইটা ছিল, তারপর কি ছিল?
ও হো হো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তারপরে তো হ্যাঁ।
তলে।
বাড়ি ফিরে ফ্রেশ হয়ে স্নান করে খেয়ে দেয়ে লম্বা ঘুম দিয়ে সন্ধে প্রদীপ জ্বালিয়ে মেয়ের হাতের কড়া করে চা খেয়ে এবার কিন্তু দেখো নাচের রিহার্সালে পঁচিশে বৈশাখ না কাল, আর আজ হলো সাতই মে, কাল হলো আটই মে, মানে পঁচিশে বৈশাখ। তো সেই জন্য নাচের রিহার্সাল জোর কদমে চলছে আমার মেয়েদের সব। পঁচিশে বৈশাখ মানেই হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, আর রবীন্দ্রসঙ্গীতেরই একটাই গান, সেটা কবিতার আকৃতিতে আমার মেয়েরা করছে, কিন্তু রুলস রেগুলেশনের জন্য সেটা তো আমাকে অবশ্যই বন্ধ করতে হয়েছে। তো চলো ওদের হাত পা নাড়াগুলোই দেখো তোমরা।
আর হ্যাঁ, মেয়েদের সঙ্গে সঙ্গে কিন্তু আমার রাশি বুড়িও নাচ করবে। তো এখন কিন্তু সামনে রাশি বুড়ি বসে বসে পিপিদের নাচ দেখছে, কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
পায়ের ওই
রাশি রাশি বুড়িকে নিয়ে কি হচ্ছে তোদের?
পায়ের পেছনে। এইটাও একটা ব্যায়াম।
কেন ওই সাইক্লিংটা?
কত কত লাগছে। ওরে বাবা,
ওয়েট নেই জানে ওর। বাবা।
কি হচ্ছে এটা?
সুন্দর করে বসো, সুন্দর করে বসো। ইয়ে মা।
কে রাতের খাবার আমার ডিনারে আছে, এটা কি বলতো, ওই যে গলা গিলে মিটে, এটা খেতে খুব ভালোবাসি, তাই চচ্চড়ি। এই যে সাজিয়ে নিয়েছি সবাই। তো চলো আজকে রাতের খেয়ে নিই। আজকে টাটা।